নবনির্বাচিত president ডোনাল্ড ট্রাম্প বলছেন, তিনি president জো বাইডেনের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করতে প্যাম বন্ডি বা ক্যাশ প্যাটেলকে কোনো নির্দেশ দেবেন না। রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে রাষ্ট্রের ক্ষমতা ব্যবহারের কোনো ইচ্ছা তার নেই। ট্রাম্প বলেন, দেশের মানুষের সমস্যা সমাধানেই তিনি বেশি মনোযোগী হবেন। নির্বাচিত হওয়ার পর দেয়া প্রথম সাক্ষাৎকারে এনবিসি নিউজকে ট্রাম্প আরও বলেন, সীমান্ত সুরক্ষার পাশাপাশি বিশ্বে আমেরিকার অবস্থান পুনরুদ্ধারে কাজ করবেন তিনি।
President elect Donald Trump N B C নিউজকে দেয়া সাক্ষাৎকারে জানান, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে তার মনোনীত ব্যক্তিরা সেনেটের অনুমোদন পেতেও সক্ষম হবেন বলে তিনি আত্মবিশ্বাসী। এ সময় অ্যাটর্নি জেনারেল পদে প্যাম বন্ডি ও এফবিআই প্রধান হিসেবে ক্যাশ প্যাটেলের কথা উল্লেখ করেন তিনি। দাবি করেন, ওই পদগুলোতে এরাই সঠিক পছন্দ। এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে ট্রাম্প আরও বলেন, president জো বাইডেনের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করতে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহারের কোনো ইচ্ছা তার নেই। প্যাম বন্ডি এবং ক্যাশ প্যাটেলকে রাজনৈতিক প্রতিপক্ষের পেছনে ছোটার কোনো নির্দেশনাও তিনি দেবেন না বলে জানান। প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প বলেন, president জো বাইডেন ও তার প্রশাসন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে তার উপর যে আইনি হামলা চালিয়েছে তা নজিরবিহীন। তবে অতীত নিয়ে পড়ে থাকতে রাজি নন তিনি। দেশকে বিভক্তির পথে নেয়ার জন্য president জো বাইডেনকে দায়ী করে ট্রাম্প বলেন, গত চার বছরে একদিকে দেশকে ঝুঁকির মুখে ফেলা হয়েছে, অন্যদিকে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে ক্ষমতার চরম অপব্যবহার করেছে বাইডেন প্রশাসন। এক্ষেত্রে বাইডেনের উদ্দেশ্য সফল হয়নি দাবি করে ট্রাম্প বলেন, প্রেসিডেন্টের রাজনৈতিক প্রতিহিংসা বরং president নির্বাচনে তার জন্য ইতিবাচক ফল এনে দিয়েছে। president হিসেবে ক্ষমতা ব্যবহার করার অধিকার ও সুযোগ দুটোই তার রয়েছে মনে করিয়ে দিয়ে ট্রাম্প বলেন, অতীত নয়, সুন্দর ভবিষ্যতের জন্য সেই সুযোগ কাজে লাগাতে চান তিনি। president হিসেবে দেয়া উদ্বোধনী ভাষণে দেশের ঐক্য নিয়ে বেশি মনোযোগী থাকার কথাও জানিয়েছেন নবনির্বাচিত এই Republican president. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।